দীর্ঘ তিন বছর পর শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছেন। কিন্তু এই তিনটা বছর কারাগারের মধ্যে সে নামাজ আদায় করেছে, এই তিনটা বছর সে কোরআনকে বুকের মধ্যে ধারণ করে রেখেছে আর মনের মধ্যে কষ্ট নিয়েছিল। আমি আজকে হকের পথে কথা বলার জন্য, আজকে মানুষেরকে ইমানের জন্য, ইমানের দায়িত্ব বুঝাইয়া দেওয়ার জন্য আজকে আমি জেল খাটতেছি। এই তিনটা বছর আমাকে বিবি থেকে আলাদা করা হয়েছে, এই তিনটা বছর আমাকে সন্তান থেকে আলাদা করা হয়েছে। কিন্তু আল্লামা মামুনুল হক এই তিন বছর পর সে কারাগার থেকে মুক্ত হয়েও তারপর তার ভাষণ দেখে মনে হয়, তার ভাষণ শুনে যারা যাদের ঈমান দুর্বল ছিল তাদের ঈমান মজবুত হয়ে গেছে। এই আল্লামা মামুনুল হক তার জন্য কত ছাত্র কত আলেম রোজা রেখেছে, কত ছাত্র কত আলেম আল্লাহর নিকট দোয়া করেছে, আল্লাহ আমাদের কলিজার শায়েখকে আপনি মুক্তি দিয়া দেন, আমাদের কলিজার শায়েখকে আবার মুক্তি দিয়ে তাকে আবার মাহফিলের ময়দানে আবারও ইমানে কথা বলার সেই শক্তি দিয়া দেন। কত মানুষ তার জন্য রোজা রেখেছে, সাধারণ মানুষ সাধারণ মহিলা তার জন্য রোজা রেখেছে, সাধারণ মানুষও তার জন্য দোয়া করেছে। কত ছাত্ররা কত আলেমরা তার নামাজের মধ্যে ইব শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসের জন্য দোয়া করেছে। আমি তোমাদেরকে বলতে চাই, তার বিবি থেকে আলাদা করা হয়েছে, এই তিনটা বছর তার সন্তানরা তার জন্য কি কষ্ট পাইছে, তার সন্তানরা তার জন্য কতই না কান্না করেছে। তার একটা ছোট সন্তান, এই ছোট সন্তানকে রেখে সে জেলের মধ্যে গেছে। একটা বাবা কত কষ্ট করে এই দুইটা এই ছোট সন্তানকে রেখে জেলের মধ্যে বন্দী ছিল। এই জন্য আজকে যারা হকের কথা বলেছে, যারা হকের পথে হকের কথা হকের পক্ষে কথা বলার জন্য আজকে কতই মানুষ না জেলের মধ্যে বন্দী হইতে হয়েছে। মুফতি আমির হামজা, রফিকুল ইসলাম মাদানী, আরও অনেক বক্তা যারা জেলের মধ্যে বন্দী ছিল আজকে হকের পথে কথা বলার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনের মধ্যে বলে দেন, ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যারা হকের পক্ষে কথা বলবে, যারা হকের পক্ষে কথা বলবে, হকের পক্ষে যদি কথা বলে তার ঈমান মজবুত হয়ে যায়, তার কলব পরিষ্কার হয়ে যায়, তার শত্রু বেড়ে যায়। কিন্তু আমি আল্লাহ খুশি হয়ে যাই সে হকের পক্ষে কথা বলার জন্য, সে হকের পক্ষে কথা বলার জন্য বাতিল দূর হয়ে যায়। আজকে মামুনুল হক হকের পক্ষে কথা বলার জন্য তার ঈমান মজবুত বেড়ে গেছে, কিন্তু তাকে দীর্ঘ তিন বছর কারাগার রাখার পরও তার তার জবানকে স্তব্ধ করতে পারে নাই, বরং তার জবান আরো বুলন্দ হয়ে গেছে। এই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হকের পক্ষে কথা বলেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি রাস্তা দিয়ে যাইতেছেন, একজন ইহুদি রাসূলের বিরুদ্ধে কটূক্তি করেছিল। কটূক্তি করার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইহুদিকে একটা আচার দিয়ে জমিনের মধ্যে ফালাই দিছে। ফালাই দেওয়ার পর তার বুকের মধ্যে বসেছে, বুকের মধ্যে বসে তাকে শাসন করেছে হযরত আল্লাহর রসুলের বিরুদ্ধে, আল্লাহর আল্লাহর রসুলের বিরুদ্ধে কটূক্তি করার জন্য। কারণ সাহাবীদের অন্তরের মধ্যে রাসূলের মোহাব্বত ছিল, আজকে আমাদের অন্তরের মধ্যে রাসূলের মোহাব্বত নাই। কয়েকদিন আগে ফরিদপুরের মধ্যে দুইজন মুসলিম ব্যক্তিকে হত্যা করে ফেলছে। কেন? হিন্দুদের যে মন্দির, মন্দিরের মধ্যে কে জানি আগুন লাগিয়ে দিয়েছে, কিন্তু সেটা এই প্রেক্ষাতে একজন মায়ের দুটা সন্তানকে হত্যা করে ফেলছে, শহীদ করে ফেলছে। অতএব এই শহীদ করার পর কেউ কথা বলে নাই হকের জন্য, কেউ তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে হিন্দুদের বিরুদ্ধে মাঠে নামে নাই। আজকে যদি মামুনুল হক থাকতো তাহলে হকের জন্য লড়তো, হকের জন্য লড়তো, এই বাংলার জমিনের মধ্যে বিচার হইতো। কারণ মামুনুল হক না থাকার কারণে এই আজকে এই ফরিদপুরের দুটা সন্তান শহীদ হয়ে গেছে, তাদের কোনো আজকে বিচার নাই। আজকে আমাদেরকে ধ্বংস করার জন্য, আমাদের মুসলমানদেরকে ফাটল করার জন্য কতই না মানুষ আমাদেরকে আমাদের পিছিয়ে লেগে গেছে। এই জন্য মুসলমান, নিজের ইমানকে মজবুত করো, নিজের কলবকে পরিষ্কার করো, গুনাহকে ছেড়ে দাও। তুমি যদি নিজের ইমানকে মজবুত করতে পারো, তোমার সামনে যদি কেউ কোনো মুনাফিক, কোনো খ্রিস্টান যদি আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যদি কটূক্তি করে, তাহলে তোমার ইমান যদি মজবুত থাকে তাহলে তুমি তাদের পক্ষে। তাই রাসূলের বিরুদ্ধে কথা বলার জন্য, রাসূলের আল্লাহর বিরুদ্ধে কথা বলার জন্য, যে আল্লাহর বিরুদ্ধে কথা বলছে তার তার বিরুদ্ধে তুমি লড়াই করতে পারবে, কেননা তোমার পক্ষে তোমার বুকের মধ্যে ইমান মজবুত থাকার কারণে। আল্লাহ আমাদেরকে বেশি বেশি আপনার আপনার ইবাদত করার, যারা রাসূলের এবং আপনার বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে আল্লাহ লড়াই করার মতো সেই সক্ষমতা দিয়ে দেন। আমি সর্বশেষ বলতে চাই, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হককে আল্লাহ সুস্থ করে দেখ, তার হায়াতের মধ্যে বরকত দিয়ে দেয়। সে যদি আমাদেরকে যদি ঈমানের জন্য, আমাদেরকে যদি সে জিহাদের জন্য, যুদ্ধের জন্য আমাদেরকে যদি নামতে বলে, আমরা সকলে ঐক্য হয়ে মিলেমিশে তার সাথে আমরা কাঁধ লেগে জিহাদ করব, যুদ্ধ করব। আমাদেরকে যেন আল্লাহ ঈমানের মধ্যে আরো বৃদ্ধি করে দেন। সকলে বলেন আমিন।